আসসালামু আলাইকুম। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের মাঝে আমি একটি কথা বলতে চাই, সেটি হলো আপনারা বলেন যে সফলতা, সফলতা, সফলতা। এই সফলতা নিয়ে অনেক খামারি ব্যর্থ হন, অনেক উদ্যোক্তা ব্যর্থ হন, অনেক মানুষই সফলতার দ্বার প্রান্তে গিয়ে কিন্তু ব্যর্থ হয়ে চলে আসেন। অনেকে বলেন সফলতা আমাকে কেউ করে দেবে। আসলে ভাই, সফলতা কেউ আপনাকে করে দেবে না, আপনার সফলতা আপনার অর্জন করে নিতে হবে। আপনাকে কেউ সফলতা সাফল্যের প্রতি এনে দেবে না। সফলতা কারো হাত ধরে আসে না। সফলতা জাস্ট আপনার হাত ধরেই আসবে। আপনি কষ্ট করতে হবে, আপনার মাধ্যমে ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। চাইলে সফলতা অর্জন করা যায় না, কইলে সফলতা আনা যায় না। আপনার যে কোনো কাজই করেন, কাজের সাথে লেগে থাকতে হবে। একদিন না একদিন ইনশাআল্লাহ সফল হবেন, হবেনই। তো সফলতা সফলতা হওয়ার পিছনে অনেকের অনেক ত্যাগ আছে। আপনাকে অনেকে অনেক কিছু বলতে পারে, অনেক ঝামেলা পোহাতে হতে পারে, অনেক ব্যর্থ হতে পারেন, অনেক ধরনের সমস্যা হতে পারেন। তারপরও যদি আপনি ছেড়ে দেন, আপনি সফল অর্জন করতে পারবেন না। সফলতা উনি অর্জন করে যে এত ঝামেলার মাঝেও সে সেই কাজটার সাথে লেগে থাকে, যে এত ঝামেলার পাশাপাশি ঝামেলাকে ত্যাগ করে সেই কাজের সাথে লেগে থাকে। অতএব আপনি লেগে থাকেন, সফলতা।